মোল্লাতন্ত্র নিয়ে কথা বলেছি যে আপনার জীবনের প্রধান শত্রু কে, সেই বিষয়গুলো তুলে ধরতে যেয়ে আমরা মোল্লাতন্ত্রের কথা বলেছি। কিন্তু এই মোল্লাতন্ত্র মানে কোনো নির্দিষ্ট ব্যক্তিকে কিন্তু আমি বোঝাচ্ছি না, নির্দিষ্ট শ্রেণীকে বোঝাচ্ছি, যেই শ্রেণী আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরোধিতা করে এবং আল্লাহ এবং আল্লাহর রসুলের আইনকে উপেক্ষা করে নিজস্ব আইন প্রয়োগ করে, নিজস্ব আইন দ্বারা মানুষকে বিভ্রান্ত করে, সেই শ্রেণীকে আমি বলছি মোল্লা। এবং সেই মোল্লা আপনার কেবল দাড়ি, টুপি, জুব্বা, হিজাব পরা নয়, এই মোল্লা সেই যে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলে। এই মোল্লা সেই যে আল্লাহর নীতির বাইরে যে নিজস্ব নীতি প্রয়োগের চেষ্টা করে। এই মোল্লা সেই মোল্লা যেই মোল্লা একবার বলে যে সুদ খাওয়া হারাম, যে সুদ খায় সে জান্নাতে যাবে না, তার জানাজা পড়ানো যাবে না, ইত্যাদি ইত্যাদি। আবার সেই সুদখোরকেই এখন মাথায় নিয়ে নাচে। যদিও আমাদের দেশের এই যে ডক্টর ইউনূস, উনি সুদখোর বলে একসময় মোল্লারা কিন্তু খুব লাফাইছে। এখন সেই সেই ব্যক্তিকে নিয়েই ওনারা এখন তাকে জান্নাতবাসী, তাকে পীর, তাকে মানে ইত্যাদি ইত্যাদি নানান রকম উপমা দিচ্ছেন। তো আগে যখন বলেছিলেন তখন কই ছিল আপনাদের এই নীতি? ডক্টর ইউনূস আদৌ সুদখোর কিনা সেটাও তো আপনারা নিশ্চিত নন। তো এই যে যখন যে জায়গায় যেমন খুশি বলে যাচ্ছেন, এই বলে যাওয়াটাই হচ্ছে মোল্লাতন্ত্র। আল্লাহ বলেছেন সমুদ্রের সকল প্রাণী তোমাদের জন্য বৈধ, আপনি বলছেন যে না, সব প্রাণী খাওয়া যাবে না। কেন? তাহলে এই যে আল্লাহর আইনের বাইরে আপনার আইন প্রয়োগ করছেন, এটাই হচ্ছে মোল্লাতন্ত্র। আল্লাহ বলেছেন নারী পুরুষ সমান অধিকার, সকলেই একসাথে কাজ করবে এবং যুগে যুগে সকল নবী রসুলের সময় সকল নারীগণ পুরুষগণ একই সাথে চলছে, কাজ করছে, ব্যবসা করেছে, যুদ্ধ বিগ্রহ করেছে, সকল কিছুতে নারীর অংশগ্রহণ সমান ছিল। মানে কেউ কখনো কাউকে বলেনি যে তুমি এটা করতে পারবে না, নারী হিসেবে তোমার এটা যাওয়া উচিত নয়, করা উচিত নয়, এই ছিল না। কিন্তু এই আইনগুলো প্রয়োগ করেছে এই মোল্লা। মোল্লা কোরআনের আয়াতের উদাহরণ দেয়, যে আয়াতটা নবীর পরিবারের জন্য আল্লাহ নাজিল করেছেন যে হে নবী, আপনি আপনার পরিবারকে বলুন তারা যেন অন্য নারীদের মতো বাহিরে বের না হয়, তারা যেন ঘরে অবস্থান করে এবং তারা যেন কোমল কণ্ঠে পুরুষের সাথে কথা না বলে, যে সমস্ত পুরুষের অন্তরে ব্যাধি আছে তারা প্রলুব্ধ হবে। তো এইটা শুধু আপনার পরিবারের জন্য, অন্য নারীদের জন্য নয়। এইটা স্পষ্ট আয়াত, সূরা আহজাবের মধ্যে আছে, দেখে নেবেন। সূরা আহজাব এবং সূরা নূর, এই দুইটা সূরার মধ্যেই হাতে গোনা তিন চারটা আয়াত হচ্ছে নারীর পর্দা এবং নারী কিভাবে চলবে সেই বিষয়গুলো সম্পর্কে বলা। তো সেটা কি করেছে, এরা সকল নারীর উপর সমানভাবে চাপিয়ে দিয়েছে। কেউ তো বলছেন যে নারী মানেই জাহান্নামী, নারী মানেই জাহান্নামী, মানে উনি উনার যে মার থেকে জন্ম নিয়েছেন সেই মাও জাহান্নামী।
তো উনি তো বুঝেনই নাই যে নারী আসলে কি, নারী বলতে আল্লাহ কি বুঝিয়েছেন, পুরুষ বলতে আল্লাহ কি বুঝিয়েছেন। এই যে পুরুষ নারীর উপর নেতৃত্ব দিবে, কর্তৃত্ব করবে বা দায়িত্ব পালন করবে, এই ব্যাপারে পুরুষকে কেন আগিয়ে দিয়েছেন? এই পুরুষ বলতে আল্লাহ কি বুঝিয়েছেন, এটা তো উনি বুঝেনি নাই। উনি পার্থক্য করেন লিঙ্গ দিয়ে। তা আল্লাহ তো লিঙ্গ দিয়ে কথা বলেন নাই। আল্লাহ তো নফসকে নারী নফস আর পুরুষ নফস বলেন নাই। নারী এবং পুরুষ উভয় নফসকেই আল্লাহ নফস হিসেবেই ডাক দিয়েছেন। হে আমানু যখন বলেছেন তখন কি নারী পুরুষ আলাদা বলেছেন? যেমন অজুর আয়াত নিয়ে, অজুর আয়াত বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম, যখন তোমরা সালাতে দাঁড়াবে তখন হাত মুখ মাথা মাসে করে বা ধুয়ে অজু করবে। কিন্তু যদি তোমাদের পানি না থাকে, তোমরা যদি পায়খানা থেকে আসো, তোমরা যদি স্ত্রী সহবাস করো, অর্থাৎ পায়খানা করে আসো অথবা স্ত্রী সহবাস করে আসো এবং পানি না পাও, তখন তোমরা তায়াম্মুম করবে পবিত্র মাটি দ্বারা। তো এইখানে অজুর আয়াত আমি বিস্তারিত বলবো, সংক্ষেপে বলি। এই যে এখানে বললেন যে তোমরা যদি স্ত্রী সহবাস করো, তা আয়াতের শুরুটা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ। তো এই বিশ্বাসীগণ কি শুধু পুরুষ, যে তাদেরকে বলছেন যে তোমরা স্ত্রী সহবাস যখন করো? তাহলে স্ত্রীদেরকে যখন বলবেন তখন স্ত্রীদেরকে কি এই কথাটা বলা যায় যে তোমরা যখন স্ত্রী সহবাস করো? স্ত্রীকে তো বলবেন যে তোমরা যখন পুরুষ সহবাস করো, কিন্তু সেটা না বলে আল্লাহ যেহেতু বলেছেন স্ত্রী সহবাস করো, তাহলে নিশ্চয়ই এখানে স্ত্রী বলতে আল্লাহ এই নারীদেরকে বুঝান নাই। এটার বিস্তারিত ব্যাখ্যা আমি পরবর্তীতে দিব ইনশাল্লাহ। তারপরে হচ্ছে তোমরা যদি পায়খানা করে আসো, পানি না পাও, তাহলে তায়াম্মুম করো, হাত মুখ ধো। চিন্তা করে দেখুন, আমি পায়খানা করে আসার পর আমি হাত মুখ মাসে করতেছি ডলে ডলে, তাহলে কি আমি পবিত্র পরিষ্কার হয়ে যাব? আমার মলদ্বার পরিষ্কার হয়ে যাবে? কি আজগুবি ব্যাখ্যা করে আমরা এই উদরপিণ্ডি উদর ঘাড়ে চাপিয়ে রেখেছি। এটা কারা করেছে? এটা করেছে ওই মোল্লা। সুতরাং আল্লাহর আইন মানতে গেলে, আল্লাহর হুকুম মানতে গেলে আল্লাহর হুকুম নির্দিষ্ট সুনির্দিষ্টভাবে জেনে বুঝে মানতে হবে। মোল্লার কথা শুনে মানলেই আপনি বিভ্রান্ত। আল্লাহ বলেছেন যে শুকরের মাংস খাওয়া হারাম। শুকরের মাংস একদম নির্দিষ্ট করে বলে দিয়েছেন, বলেন নাই যে শুকর খাওয়া হারাম বা শুকর হারাম, এটা বলেন নাই, বলেছেন শুকরের মাংস। তাহলে আপনি শুকরের চামড়া দিয়ে যদি টুপি বানান সমস্যা হবে কেন? শুকরের তেল দিয়ে যদি সাবান বানায় সমস্যা হবে কেন? শুকরের পশম দিয়ে যদি আপনার পোশাক বানায় সমস্যা হবে কেন? আল্লাহ বলেছেন শুকরের মাংস খাওয়া হারাম, অর্থাৎ শুকরের মাংসে এমন কিছু বিষয় আছে যেই বিষয়গুলো মানুষের শরীরের জন্য ক্ষতিকর।
তো সেই জায়গাটাতে আমরা শুকরের নাম নিলেই চল্লিশ দিন নাকি মুখ নাপাক থাকে। কোন জায়গায় নিয়ে গেছি? আবার দাঁড়ায় পানি খাইলে শয়তানের মুত খাওয়া হয়, শয়তানকে মুতায় ছেড়ে দিয়েছেন। তো দাঁড়ায় পানি খাইলে যদি শয়তানের মুত খাওয়া হয়, তাহলে জমজমের পানি কেন দাঁড়ায় খান? তখন বলবেন নবীজি খেয়েছেন। তো নবীজি কেন খেয়েছেন? নবীজি কি তখন শয়তানের মুত খেয়েছেন? তখন বলবেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি বলে? তা আসলেই তো তাই, আপনাদের কথাই আপনারা আটকে যান। এই ধরনের কথা যারা বলছেন তারাই হচ্ছে মোল্লা। আল্লাহ বলেছেন যে আমি যেগুলো নির্দিষ্টভাবে উল্লেখ করে দিয়েছি সেইগুলো ব্যতি রেখে বাকি সকল কিছু তোমাদের জন্য বৈধ। তাহলে নির্দিষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন কি কি? শুকরের মাংস খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম, তারপরে হচ্ছে মৃত প্রাণী খাওয়া হারাম, এবং আল্লাহ ব্যতীত অন্য কারোর নাম নিয়ে জবাই করলে সেটা হারাম। এখানেও দেখুন কথা, আল্লাহর নাম ব্যতীত অন্য কারো নাম। এখন আপনি যদি কারো নামই না নেন তাহলে কি সমস্যা হবে? কারণ আল্লাহ বলেছেন আল্লাহ ব্যতীত অন্য কারো নাম নেওয়া যাবে না, নিলে আল্লাহর নামই নিতে হবে। আল্লাহ বলেন নাই যে অবশ্যই আল্লাহর নাম নিয়েই জবাই করতে হবে। কথাটা কিন্তু খুবই খেয়াল করার বিষয় যে আল্লাহ ব্যতীত অন্য কারোর নাম নেওয়া যাবে না, নিলে আল্লাহর নাম নিবেন। এখন আপনি চাপিয়ে দিয়েছেন এই আল্লাহ আকবর বলে জবাই করে না, এটা খাওয়া যাবে না, হিন্দুর ঘরের হাতে খাওয়া খাওয়া যাবে না, খ্রিস্টানদের খাওয়া যাবে না। এক সময় বলেছেন এই এই ধরনের পোশাক পরা যাবে না, প্যান্ট শার্ট পরা যাবে না। কেন? ইহুদিরা পরে, ওটা হারাম। ইংরেজিতে কথা বলা যাবে না, কেন? ওটা ইহুদিদের ভাষা। তারপর হচ্ছে মাদ্রাসা ছাড়া স্কুল কলেজে পড়া যাবে না, কেন? ওটা ইংরেজরা, ইহুদিরা বানাইছে। তারপর হচ্ছে গান বাজনা করা যাবে না, কেন? ওটা ইহুদিরা করে, বা ওইটা করলে মানুষ বিভ্রান্ত হয়ে যায়। তো বিভ্রান্তিমূলক কাজ আপনি করছেন একের পর এক। এই সকল কিছু অবৈধ ছিল। তারপরে ছবি তোলা হারাম, টিভি দেখা হারাম, সব কিছু কিন্তু এখন জায়েজ হয়ে গেছে। ভাস্কর্য অর্থাৎ মূর্তি বানানো হারাম, সেই মূর্তিও কিন্তু এখন বানানো হয়েছে। বাংলাদেশে এখন এই যে একটা মূর্তি বানানো হয়েছে কোন জেলাতে যেন, যে সেই মূর্তিটার আল্লাহু মুহাম্মদ দিয়ে সাজানো পুরা ভাস্কর্যের স্তম্ভটা, আর তার উপরে রেখেছে হচ্ছে একটা ডিসপ্লে যেখানে মোল্লাদের ছবি টাঙানো। তাহলে আল্লাহ এবং মোহাম্মদ রয়েছে নিচে, আর তার উপরে মোল্লা। চিন্তা করছেন মোল্লা কোথায় চলে গেছে? তো এই হচ্ছে মোল্লা, যেই মোল্লাতন্ত্র মানতে গেলে আপনার আল্লাহ অনেক দূরে চলে যায়, রসুল অনেক দূরে চলে যায়। রসুলকে তো ওরা মানেই না, মুখে বলে কিন্তু আদতে রসুল মানে না। কথায় কথায় বলে যে এটা রসুলের হাদিস, রসুলের সুন্নাত, রসুল বলেছেন, কিন্তু আসলে রসুল তো তাই বলেছেন যা আল্লাহ কোরআনে বলেছেন। কোরআনের বাইরে তো রসুল কোনো কথা বলেন নাই। ইন্নাহু লাকাউলু রসুলিন কারীম, আল্লাহ বলছেন এটা রসুলের বাণী। তারপর বলছেন যে এই রসুল সারা জীবনে অমা ইয়ান্তিকু আনিল হাওয়া, সারা জীবনে তিনি আমার কথার বাইরে কোনো কথাই বলেন নাই, নিজ থেকে কোনো কথাই বলেন নাই। কিন্তু মোল্লা যে কোনো কথাই রসুল বলেছেন, অমকের অমকের কাছ থেকে শুনে বলা হয়েছে বলে চালিয়ে দিচ্ছেন রসুলের নামে। তাহলে এই যে মিথ্যা অপবাদ, মিথ্যা কথা এবং আল্লাহর হুকুমের বাইরে চলে যাওয়া, আল্লাহ যেখানে বলেছেন যে আমার কোরআনের এই আয়াতই হচ্ছে হাদিস এবং আমার হাদিসের চেয়ে কার হাদিস বড় যে তোমরা তাকে অনুসরণ করবে? আমার হাদিস কি তোমাদের জন্য যথেষ্ট নয়? আমার এই হাদিস আমি নির্ভুলভাবে ব্যাখ্যা করেছি এবং আমি এই কোরআন নাজিল করেছি, আমি এর ব্যাখ্যাকারী, আমি এর হেফাজতকারী। তাহলে আল্লাহর কোরআনের ব্যাখ্যার নামে আমরা যে অন্যান্য ব্যাখ্যা নামে হাদিস দাঁড় করাচ্ছি, তাফসির দাঁড় করাচ্ছি, এই তাফসির যারা করেছেন তাদেরটাই মানতে হবে, আর কেউ বলতে পারবে না। কেন? তাদেরটা নির্ভুল, নিখুঁত, এই অথরিটি কে দিয়েছে? সুতরাং এই ধরনের অপবাদ এবং মিথ্যা বানোয়াট বিভ্রান্তিমূলক কথাবার্তা যারা প্রয়োগ করে, জোর জবরদস্তি করে, তারাই হচ্ছে মোল্লা। যেমন ধরুন বাংলাদেশে এখন যে অবস্থা চলছে, একটা সময় এই এক বছর আগেই সবাই আওয়ামী লীগ ছিল, মানে যে আওয়ামী লীগ করতো না সেও বুকে নৌকা লাগাই ঘুরে বেড়াইতো, আর যে আওয়ামী লীগকে ঘৃণা করত বা আওয়ামী লীগকে অপছন্দ করত কিংবা অন্য দল করত তারা নীরব থাকত, আর যারা সুবিধা নেওয়ার জন্য তারা সব আওয়ামী লীগ হয়ে যেত, আর যারা সত্যিকার আওয়ামী লীগ তারা তো আওয়ামী লীগ ছিলই। কিন্তু এখন সেই আওয়ামী লীগ যারা প্রকৃত আওয়ামী লীগ করত তারা এখন লুকায়িত, তারা প্রকাশ্যে বের হতে পারছে না। যারা আওয়ামী লীগকে সমর্থন করত তারা এখন নীরব, তারা এখন এখনকারদের সমর্থন করছে, আর যারা আওয়ামী লীগ বিদ্বেষী ছিল তারা তো একদম পুরো চাঙ্গা। এমন একটা অবস্থা যে আওয়ামী লীগের নাম নেওয়াই হচ্ছে এখন বাংলাদেশে একটা অপরাধ। তো এই এই বিষয়টা সৃষ্টি করলো কারা? মোল্লা। আর আমি বলছি না যে আওয়ামী লীগ সঠিক ছিল তোমরা সঠিক না, বা আওয়ামী লীগ ভালো ছিল তোমরা ভালো না, ব্যাপারটা তাও নয়, ভালো মন্দ দুইয়ের মধ্যেই আছে। কিন্তু সেই নামটা নেওয়াই অপরাধ হয়ে গেছে। যারা আওয়ামী লীগ সমর্থন করে বা আওয়ামী লীগ করে তারা এখন বাড়িতে টিকতে পারছে না, নিরুদ্দেশ হয়ে আছে বা তাদের নামে কেস দেওয়া হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। সবাই তো অপরাধী না। আচ্ছা, তারপরে শেখ মুজিবের উপরে যে ধরনের তার ভাস্কর্য ভাঙা, তার ছবিতে নানান রকম অপমানমূলক জুতা পেটা করা ইত্যাদি ইত্যাদি কি করছেন আপনারা? ঠিক একই রকম কার্যক্রম চালিয়েছিল সেই কারবালার যুদ্ধে। কারবালার যুদ্ধে নবী পরিবারদেরকে হত্যা করে তারপর নিজস্ব মোল্লা দ্বারা এই আইন, ফতোয়া এবং হাদিস প্রয়োগ করেছিল এই মুয়াবিয়া, ইয়াজিদ, তাদের সন্তান মারওয়ান এবং অন্যান্যরা। সেই থেকে এরা এই যে প্রচলন চালু করেছে, সেই প্রচলনটাকেই আমরা এই যে চোদ্দশো বছর ধরে লালন করছি আর বলছি যে চোদ্দশো বছর ধরে চলছে, তুমি এখন নতুন করে এসে বলবা আর আমরা মেনে নিব? কথা সত্য। বাংলাদেশের এই আওয়ামী বিদ্বেষী যে অবস্থা এখন চলছে, এইভাবে চলতে থাকলে একটা সময় মানুষ বলবে যে আওয়ামী লীগ বলে কিছু ছিল না, ওগুলো বানোয়াট, ওটা মিথ্যা কল্পকাহিনী, এরকম হয়ে যাবে। যেটা এই যে এখন হয়েছে যে আপনি যখন সত্যিকার কোরআনের কথা তুলে ধরেন, তখন এই কোরআনের কথা তাদের কাছে সত্য মনে হয় না। তারা ওই চোদ্দশো বছর ধরে মিথ্যা হাদিস নামে, নবীর নামে দোহাই দিয়ে বানিয়ে চলে আসতেছে, সেটা সত্য হয়ে দাঁড়ায়। কারণ আল্লাহ যেখানে বলছেন যে আমার কোরআন একমাত্র বিধান, এর বাইরে অন্য কারো বিধান চলবে না। আমার কোরআনকে অনুসরণ মানে নবীকে অনুসরণ। আর নবীকে অনুসরণ কেন? কারণ নবী কোরআন দিয়েছেন। নবী বুখারী শরীফ দেন নাই, নবী তিরমিজি শরীফ দেন নাই, নবী কোরআন শরীফ দিয়েছেন। সুতরাং কোরআন অনুসরণ করে আমরা যদি চলি, তাহলে আমরা ওই সত্যিকার কথা বলবো, যে কথাগুলো এই মোল্লাতন্ত্রের বিরুদ্ধে চলে যাবে। তাহলে মোল্লাতন্ত্র হচ্ছে সেই তন্ত্র যেই তন্ত্র আল্লাহর হুকুমের বাইরে হুকুম দেয়, আল্লাহর আইনের বাইরে আইন প্রয়োগ করে, আল্লাহ যা বলেন নাই তা নিষেধ করে, আল্লাহ যা করতে বলেছেন তা করে না। এই ধরনের সকল কিছু যারা করছেন তারা মোল্লা। এবং এই মোল্লা শুধুমাত্র এই ইসলাম ধর্মে না, এটা হিন্দু ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, বৌদ্ধ ধর্ম আছে, সকল ধর্মের মধ্যেই এই নিজস্ব ধ্যান ধারণা এবং নিয়ম নীতি প্রয়োগ করার লোকরাই হচ্ছে মোল্লা। সুতরাং এই মোল্লাই হচ্ছে আপনার জীবনের সবচেয়ে প্রধান শত্রু। এই মোল্লা আপনাকে মন খুলে কথা বলতে দিবে না। আপনি নারী, পুরুষ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, সাদা, কালো, গরিব, দিনমজুর, সকলের সাথে আপনি মন খুলে কথা বলবেন, প্রাণ খুলে হাসবেন, প্রাণ খুলে আপনি আপনার কথা বিনিময় করবেন, সেটা করতে দিবে না। এই এই জায়গায় বাদ সাধছে কে? মোল্লা। আল্লাহ তো এই বাদ সাধতে বলেন নাই, আল্লাহ তো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে বলেন নাই, আমারটা বড় তোমারটা ছোট এটা করতে বলেন নাই, কিন্তু আমরা সেটা করছি। কে শিখিয়েছে? মোল্লা। তো এই তন্ত্র যারা দিচ্ছে তারা মোল্লা। আমি বলছি না অমুক তমুক অমুক অমুক তমুক যদি এই তন্ত্রের মধ্যে পড়ে তাহলে সে মোল্লা, যদি না পড়ে তাহলে সে মোল্লা না। পরিষ্কার। আপনি যদি এই তন্ত্র প্রয়োগ করেন আপনার পরিবারে, আপনার সমাজে, আপনার সন্তানের উপর, তাহলে আপনি মোল্লা। আর যদি না করেন, আপনি যদি উদার হন, আপনি যদি বিনয়ী হন, আপনি যদি সকলের সাথে সমান আচরণ করেন, আপনি যদি সকলকে সমানরূপে ভালোবাসতে পারেন, সকলের আতিথেয়তা গ্রহণ করতে পারেন, সকলের প্রতি আপনি সদয় হতে পারেন, তাহলে আপনি মোল্লা না। সুতরাং আমরা কেউ মোল্লা হতে চাই না, আমরা হতে চাই সত্যিকার আদর্শিক, সৎ, বিনয়ী এবং আত্মসমর্পণকারী মানুষ।
কারণ দিন শেষে আল্লাহ এই আত্মসমর্পণকারীকেই জান্নাতে যেতে বলেছেন। আশা করি ব্যাপারগুলো আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। এরপরেও যদি কারোর প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে দয়া করে আমার এই বক্তব্যের উত্তর বা বক্তব্যের প্রতিক্রিয়া এটা নয় যে ও ইহুদিদের দালাল, ও নাস্তিক, ভণ্ড, পশ্চিমাদের স্বার্থ চরিতার্থ করতে চাচ্ছে, অন্যদের টাকা খেয়ে এসব কথা বলছে, ও হচ্ছে ইসলাম ধ্বংস করার জন্য আসছে, ইত্যাদি ইত্যাদি। এগুলো কিন্তু আমার এই বক্তব্যের উত্তর না বা বক্তব্যের মন্তব্য না। সুতরাং এই ধরনের মন্তব্য যারা করেন তাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, দয়া করে আমার কথাগুলো কোরআনের সাথে মিলিয়ে দেখবেন। আমি কে, কোত্থেকে আসছি, কোথায় পড়াশোনা করছি, কি কাজ করছি, সেগুলো বড় বিষয় নয়। কারণ আপনারা আমার কথা যাচাই করবেন আমাকে দিয়ে নয়, আপনারা আমার কথা যাচাই করবেন কোরআন দিয়ে। সুতরাং কে কোথার থেকে কি অবস্থান নিয়ে বলছে এটা বড় বিষয় নয়। আমরা সবসময় এই টাইটেল দেখে মানুষকে জাজ করি। আমরা সবসময় সে কোথায় পড়াশোনা করছে, তার ভক্ত কারা, সে কাদের সাথে চলাফেরা করে, সে কোথা থেকে কতগুলো ডিগ্রি নিছে, সে এখন কি পজিশনে আছে, ইত্যাদি ইত্যাদি দিয়ে আমরা একটা মানুষকে যাচাই করি যে উনি সত্য না মিথ্যা। এটা তো যাচাই করার মাধ্যম না। যাচাই করার মাধ্যম হচ্ছে একমাত্র কোরআন। আপনি কোরআন পড়ুন, কোরআন বাংলা অনুবাদ পড়ে দেখবেন যে অনেক কিছুই আপনি খটকা পাবেন। এক জায়গায় এই অনুবাদ পড়ে দেখছেন, ওই অনুবাদটা যদি আপনি মাথায় রাখেন দেখবেন আর এক জায়গায় যে ওই অনুবাদ আর এই অনুবাদ আলাদা। কারণ ওইখানে আল্লাহ বলছেন এইটা, এইখানে তো এটা বলতে পারেন না। তো এইটা যদি আপনি বুঝতে চান, আপনি একসাথে অনেকগুলো অনুবাদ আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন অনুবাদ, এক এক কোম্পানি এক এক রকম বুঝেছেন, তারা এক এক রকম অনুবাদ করেছেন। যে সমস্ত বিষয় নিজেদের স্বার্থের সাথে ঠিক থাকে সেগুলোর অনুবাদ একরকম রেখেছেন, যেগুলো নিজেদের স্বার্থের সাথে মেলে না সেগুলোর অনুবাদ পাল্টে দিয়েছেন। যেমন এই যে সলাতের কথাই, সলাতের অনুবাদ এক জায়গায় করেছেন দোয়া, এক জায়গায় করেছেন রুকু সিজদা করা, এক জায়গায় করেছেন উপাসনা করা, এক জায়গায় করেছেন হচ্ছে করুণা করা। কেন করুণা, উপাসনা আর দোয়া আর হচ্ছে রুকু সেজদা, এগুলো কি এক জিনিস? এগুলো তো বুঝতে হবে। তো এই সমস্ত কিছু বিষয় বুঝে যদি আপনি কোরআন বুঝতে চান তাহলে আপনি পাঁচটা অনুবাদ একসাথে পড়ুন, বুঝুন। তারপরেও যদি খটকা থাকে তাহলে আরবি শব্দটার আসল অর্থটা কি সেটা বোঝার চেষ্টা করুন। বর্তমানে অনেক ডিকশনারি পাওয়া যায়। আপনারা প্রত্যেকেই এই ভিডিও যারা দেখছেন তারা তো অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করছেন বা অ্যাপল মোবাইল ব্যবহার করছেন। তো মোবাইলে আপনি সারা বিশ্বের সকল তথ্য আপনি সার্চ দিলেই পাবেন। আপনি আরবি ডিকশনারি ঘাটুন, আপনি বাংলা ডিকশনারি ঘাটুন, আপনি ইংরেজি ডিকশনারি ঘাটুন, এবং এই বাংলা অনুবাদের পাশাপাশি ইংরেজি অনুবাদটা দেখুন, ইন্টারন্যাশনাল ইংরেজি অনুবাদ যেটা, সেই অনুবাদটা কিন্তু অনেকটা নিখুঁত। আমি বলবো না পুরোপুরি নিখুঁত, অনেকটা নিখুঁত। তো সেই অনুবাদটাও আপনারা মিলায় দেখতে পারেন। কোরআনের বাইরে অন্য কিছু নাই, কোরআনের মধ্যেই সব।
তো এই ব্যাপারে আমি অনেক ভিডিও দিয়েছি, আপনারা চাইলে এই রিলেটেড ভিডিওগুলো দেখে নেবেন। সত্যিকার মানুষ যদি হতে চান তাহলে মোল্লাতন্ত্র নয়, আল্লাহর তন্ত্র গ্রহণ করুন। ধন্যবাদ।